এটা হচ্ছে এদেশি মাছ না, স্প্রেড। মাছটার নাম হচ্ছে স্প্রেড। এগুলোকে আমরা আজকে ভাজি করে খাবো, খুব মজা। পোলাওয়ের সাথে সাদা ভাত দিয়ে গরম ভাত দিয়ে খেতে খুব মজা হয়। মাছগুলো কাটা শেষ, এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এটাকে ধুবো, ধুয়ে মশলা মেখে রাখবো। মশলা মেখে তারপরে ভাজি। মরিচ, হলুদ, লবণ মেখে রেখে দিতে হবে। এটা দু ঘন্টার জন্য মেখে রেখে দিব। এর মধ্যে আমি আবার চিংড়ি মাছ ভেজে নিয়েছিলাম। চিংড়ি মাছ যে ভাজা অনেক তেল রয়ে গেছিলো, ওটার মধ্যে আবার মাছটাও ভেজে নিয়েছিলাম, যার কারণে একটু ফেনা উঠে গেছে। যাই হোক, মাছগুলো ভাজা কড়কড়া করে ভেজে নিয়েছি। এটা ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, গরম ভাত দিয়ে। আপনি পোলাও দিয়েও খেতে পারেন, খিচুড়ি দিয়েও খেতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে আমার পাশেই থাকবেন আশা করব। আল্লাহ হাফিজ।